Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে ডিম বিষয় নিয়ে, কিভাবে আপনারা ডিম বৃদ্ধি করবেন। নতুন খামারিরা প্রথম যখন ডিম আসা শুরু করে, এর আগেও আমি একটি ভিডিও আপলোড করেছি ডিম বিষয়ে, সেখানে একটি ওষুধের কথা বলা হয়েছে। তো আজকের এই ভিডিওতে বলা হবে আরেকটি ওষুধ কথা, দুটাই একসাথে ব্যবহার করা লাগে, একসাথে খাওয়াতেও পারবেন। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলে মুরগি বিষয়ক যাবতীয় তথ্য শেয়ার করব আপনাদের মাঝে। তো আমি যে কথাটি বললাম যে ডিম বৃদ্ধি, নতুন প্রথম থেকে শুরু করছে ডিম আসা, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আপনারা যারা মুরগি পালন করেন তারা আপাতত আপনার ফুল ডিম আসতে মিনিমাম 25 থেকে 30 দিন, এক মাসে সময় লাগবে ফুল ডিম আসতে। আমার প্রথম দিনে এসেছিল 3টা, এখন দেখেন আল্লাহর রহমতে অনেকগুলো, এখন অনেকগুলো ডিম আসা শুরু করেছে। তো ডিমের যে ওষুধটা, সে ওষুধটা হলো, এর আগে বলেছিলাম এক ফর্মুলা। এক ফর্মুলার সাথে আপনারা নতুন আরেকটি ওষুধ খাওয়াবেন, সেটা হচ্ছে ইসেল। মূলত দুটা ডিম বৃদ্ধির জন্য এবং সাথে আরও অনেক রোগের জন্য এই ওষুধ দুটাই ব্যবহার করা হয়। আপনারা ইসেলের সাথে এক ফর্মুলা, এই দুটা ওষুধ মুরগিকে ভালোভাবে খাওয়ান, দেখেন ইনশাল্লাহ যদি আপনার প্রত্যেক দিন ডিম আসে 50টা, দেখবেন ওটা খাওয়ানোর পরে পরের দিন আসবে 70টা বা 80টা, এইরকম ধীরে ধীরে এরকম করে বাড়তে শুরু করবে। তো আমি ভিডিও বড় করব না, আজকের বিষয়টা শুধু এটুকুই। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।